নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী সাতই সেপ্টেম্বর রবিবার লাগতে চলেছে চন্দ্রগ্রহণ, বছরের শেষ চন্দ্রগ্রহণ। এই একটা চন্দ্রগ্রহণ ভীষণ ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ, এটাকে যদি বলা যায়। আমাদের ভারতবর্ষে তো সম্পূর্ণ ভারতবর্ষে দেখা যাবে, তাছাড়া সম্পূর্ণ Asia, Australia, New Zealand, America, Fiji, Atlantica, Europe, Africa আর আর কিছু কিছু অংশে দেখা যাবে। মানে দেখা যাচ্ছে যে এই চন্দ্রগ্রহণকে ব্লাড মুন বলা হয়। তার তার মধ্যে জ্যোতিষীদের ভাষায় যদি বলা হয় তো এই চন্দ্রগ্রহণ পুরোপুরি লাল দেখা যাবে। এই চন্দ্রগ্রহণের অবধি হবে রবিবার রাত নটা সাতান্ন মিনিট থেকে সেই রাতেই একটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। এই চন্দ্রগ্রহণের সূতক শুরু হয়ে যাবে সাতই সেপ্টেম্বর রবিবার ন ঘন্টা আগে থেকে, তার মানে বেলা বারোটা সাতান্ন মিনিট থেকে শুরু হয়ে যাবে। এই চন্দ্রগ্রহণ কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে লাগতে চলেছে। এই চন্দ্রগ্রহণের পূর্ণ সময় থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মধ্যাহ্ন থাকবে রাত এগারোটা থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং পূর্ণগ্রাসের অবধি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। গ্রহণের মোক্ষ সমাপ্তি হবে রাত একটা সাতাশ মিনিটে। এই চন্দ্রগ্রহণের সূতক লাগবে রবিবার বেলা বারোটা সাতান্ন মিনিট থেকে। তার মানে হচ্ছে কি, পুজো পাঠ ইত্যাদি যতগুলোই হয়, ঠাকুর ঘরে রাখা মূর্তি চিত্র ইত্যাদি কোনো কিছুকে ছোঁয়াছাঁই করা যাবে না এবং সমস্ত মন্দিরে কপাট বন্ধ করে দেওয়া হয়। তার সাথে সাথে একটা পর্দা টাঙিয়ে দিতে হয় মন্দিরের সামনে। এবার আমি আপনাদের জানাচ্ছি চন্দ্রগ্রহণের দিনে কোনো মতেই এইসব কাজগুলো করা যাবে না। প্রথম হচ্ছে চন্দ্রগ্রহণের দিন কোনো মতেই রাগ, মাথা গরম, কাউকে গালি দেওয়া ইত্যাদি এসব করলে আগামী পনেরো দিন ভীষণ খারাপ যাবে আপনাদের। গ্রহণ চলাকালীন মানে রাত্রে নটা সাতান্ন থেকে একটা সাতাশ মিনিট, রাত একটা সাতাশ মিনিট পর্যন্ত কোনো কিছু রান্না করা যাবে না, জলও গরম করা যাবে না, এটা খেয়াল রাখবেন। আর তার সাথে সাথে কিছু খাওয়াও যাবে না। আর একটা হচ্ছে চন্দ্রগ্রহণ সময় কোনো একান্ত জায়গায় যাওয়া যাবে না, কারণ এই সময় বলা হয় ভীষণভাবে নেগেটিভ এনার্জি, যত সব নেগেটিভ শক্তিগুলো থাকে অত্যাধিক বাজে প্রভাব ফেলে থাকে মানুষের উপর। চন্দ্রগ্রহণের দিন কোনো নতুন কাজ শুরু করা যাবে না।
যেহেতু সূতক লেগে যাচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার বারোটা সাতান্ন মিনিটে, যা আপনি খাবার তৈরি করছেন খেয়াল রাখবেন এটা, বিশেষ করে সমস্ত খাবারের উপরে মধ্যে কি করবে, একটা করে তুলসী পাতা দিয়ে দেবেন, কিন্তু নিরামিষ খাওয়ায়, আমিষ খাওয়ার মধ্যে কোনো মতেই তুলসী পাতা দেওয়া যাবে না। খোলা আকাশের নিচে কোনো মতেই যাবেন না। এবং পুরুষদের ক্ষেত্রে একটা কথা বিশেষ বলে রাখি, যারা বাইরে থাকেন, বিশেষ করে বাইরে থাকেন, বাইরে যে খাবারগুলো হয় রাস্তাঘাটে ইত্যাদি খাবার করেন, খোলা আকাশের নিচে বসে খাবেন না এবং তার সাথে কোনো মতেই মূত্র ত্যাগ করবেন না খোলা আকাশের নিচে। গ্রহণ চলাকালীন আরেকটা কথা মাথায় রেখে নিন সবাই, এটা সকলের জন্য বলছি যারা বিবাহিত আছেন, কোনো মতেই রাত্রি নটা সাতান্ন থেকে রাত একটা সাতাশ মিনিটের মধ্যে কোনো রকমের শারীরিক সম্পর্ক মানে যৌন সম্পর্ক কোনো মতেই করতে যাবেন না। এবার আমি আপনাদের জানাবো চন্দ্রগ্রহণের দিন সাতই সেপ্টেম্বর গর্ভ মহিলাদের জন্য বিশেষ সাবধানতা। প্রথম হচ্ছে, সর্বপ্রথম বলবো যে গর্ভবতী মহিলাদের এই দিন ঘর থেকে কোনো মতেই বেরোনো যায় না, কোনো মতেই বেরোতে যাবেন না। আর দ্বিতীয় হচ্ছে কোনো ধারালো জিনিস, যেমন হলো ছুরি, কাঁচি, ব্লেড, বটি, ছুঁচ ইত্যাদি জিনিসকে কোনো মতেই টাচ করতে যাবে না। গর্ভবতী মহিলাদের কোনো জানালা ধারেও বসা চলবে না। কোনো জানলা ধারে অনেক সময় অনেক সময় রাত্রির সময় বসে যান, কিন্তু বসা যাবে না, ছাদে তো যাওয়ার দূরের কথা, মানে জানলার ধারেও বসবেন না। বিশেষ করে নিজের সাবধানতা অবলম্বন করবেন। তারা শুধুমাত্র একটাই কাজ করতে পারেন, ঘুমিয়ে যেতে পারেন। তার সাথে সাথে মনে মনের মধ্যে যদি গুরুবাক্য গুরু মন্ত্র যদি নেওয়া থাকে তাহলে সেটাকে জপ করুন, নাহলে ঈশ্বরের নাম মন্ত্র জপ করুন, শুধু এটাই করবেন। যেহেতু এই গ্রহণটি হচ্ছে সম্পূর্ণ ভারতবর্ষে দৃশ্যমান হবে, তার প্রভাবে মানে যার প্রভাব মানুষের উপরে ভীষণভাবে সোজাসুজি পড়বে। জ্যোতিষের মতে আমাদের বলবো তাহলে সমস্ত মানে রাশির উপরে এর প্রভাব কম বেশি পড়বেই। যেহেতু এই গ্রহণ ভাদ্রী পূর্ণিমা তিথিতে লাগতে চলেছে, পূর্ণিমা লাগছে ছয় সেপ্টেম্বর শনিবার রাত্রি একটা ছ মিনিট এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর রাতে এগারোটা ছাপ্পান্ন মিনিটে রবিবার। অমৃত যোগের সময় থাকবে সাতই সেপ্টেম্বর রবিবার ছটা তেরো সকাল, ভোর সকাল ছটা তেরো মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। এবং কিন্তু আপনাদের সমস্ত মহেন্দ্র যোগে যদি কথা বলি তাও সাড়ে বারোটার মধ্যে, সাড়ে বারোটার মধ্যে সমস্ত পুজো ইত্যাদি করে নিতে হবে। তারপর আপনার পুজো করার পর যত সব ঠাকুর ঘর আছে বা ঠাকুর ঘরের সামনে একটা পর্দা টাঙিয়ে দেবেন যাতে ঠাকুরের দর্শন করতে না হয়। এই সময় বলা হয় কোনো ঠাকুরকে দর্শন করা যায়, কিন্তু ঠাকুর নাম জপ করা যাবে। আপনি আলাদাভাবে ঠাকুর নাম জপ করতে পারেন। যত ঈশ্বরকে রাখবেন তত আপনার কল্যাণ হবে। এই দিন আবার শুরু হচ্ছে পিতৃপক্ষ। পিতৃপক্ষ এই দিনই শুরু হয়ে যাচ্ছে, পনেরো দিন থাকে এই পিতৃপক্ষ। তাই জন্য বলছি এটাকে আপনারা বিশেষ করে মানে ধ্যান করুন, ঠাকুর দেবতাকে ডাকুন, সেটা মনে মনে ডাকুন, কিন্তু কোনো ঠাকুরের সামনে বসে কোনো কিছু ডাকবেন না। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।